বিকেল হলে কি নাস্তা বানাবো এই চিন্তাটা সবসময় মাথায় ঘুরতে থাকে। আজকে বানিয়েছিলাম বিফ বার্গার একদম রেস্টুরেন্ট স্টাইলে। এই বিফ বার্গারটা কিন্তু অনেক বেশি মজার হয়। চাইলে বিকেলের নাস্তায় বাড়িতে এটা বানাতে পারেন অথবা বাচ্চাদের স্কুলে টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। বিফ বার্গার বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম হাড় এবং চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি। এবারে 1 চা চামচ পেঁয়াজ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে মাংসটাকে খুব ভালো করে ব্লেন্ডারে আমি কিমা করে নিচ্ছি। আর এই কিমাটা কিন্তু একদম পারফেক্টলি করতে হবে যেন এর মধ্যে আস্ত কোনো মাংসের দলা না থাকে। কিমা করা হয়ে গেলে এবারে দুইটা শসা আমি চিকন করে গ্রেট করে নিচ্ছি। সব কিছু রেডি করা হয়ে গেলে মাংসের কিমাগুলোকে এবারে একে একে ভেজে নিব। হাতের তালুতে কিছুটা তেল লাগিয়ে হাতের মধ্যে কিছুক্ষণ যাবত এভাবে ঘুরিয়ে গোল করে নেবার পরে এরকম একটা চ্যাপটা আকার দিয়ে এটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মাংসের এই পেটিগুলোকে কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, কারণ এটাকে তেলে দেবার পরে কিন্তু অনেকটাই কুকড়ে যাবে, তখন একটু মোটা হয়ে যাবে। আর এটা খুব বেশি মোটা করলে ভেতরটা সেদ্ধ হবে না। চুলার জালটা লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিট মতো রান্না করে নিতে হবে। এদিকে এখানে আমি মোজারেলা চিজটা এখন গ্রেট করে নিব। এখানে আমি 8 পিস বার্গার বানাবো, এর জন্য যতটা চিজ দরকার ততটুকু আমি গ্রেট করে নিলাম। এদিকে মাংসের পেটিগুলোকে আরও একবার উল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিব আরও কিছুক্ষণ। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে, কারণ ভেতরটা যদি সেদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখানে বার্গারের বনরুটিগুলোকে আমি মাঝখান থেকে কেটে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু মাংসের পেটিগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখানে গ্রেট করে রাখা শসার পানি ঝরিয়ে এর মধ্যে পেঁয়াজের বেরেস্তা, টমেটো সস এবং 2 চা চামচ মতো মেয়োনিজ দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে এবারে সবগুলো উপকরণ আমি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিব। সব সময় রেস্টুরেন্ট অথবা বাহিরের খাবার না খেয়ে খুব সহজেই বাড়িতেই কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। সব কিছু রেডি করা হয়ে গেলে এবারে একে একে আমি বার্গারগুলো বানিয়ে নিব। প্রথমে বার্গার বনের নিচের অংশটায় এই ব্যাটারটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে লাগিয়ে নিতে হবে। এবারে একটা মাংসের পেটি দিয়ে ওপর থেকে কিছুটা চিজ দিয়ে দিলাম। চিজ দেওয়া হয়ে গেলে এবারে বার্গারের ওপরের অংশটায় আরও কিছুটা ব্যাটার লাগিয়ে আমি ওপরে দিয়ে দিচ্ছি। আর ঠিক একইভাবে আমি অন্যান্য বার্গারগুলো বানিয়ে নিব। মাংসের যে পেটিটা বানিয়ে দেখালাম এটা কিন্তু মুরগির সলিড মাংস দিয়েও বানানো যাবে। এখানে গরুর মাংসের সঙ্গে আমি যা যা মশলা ব্যবহার করেছি সেম উপকরণগুলো দিয়ে কিন্তু আপনারা চিকেন বার্গার বানিয়ে নিতে পারবেন। আর চিকেন বার্গার বানানোর ক্ষেত্রে গরুর মাংসের পেটিটা ভাজতে যতটা সময় লেগেছে অতটা সময় লাগবে না, তার চাইতে কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। কারণ গরুর মাংসের চাইতে মুরগির মাংস সেদ্ধ হতে কিন্তু কম সময় লাগে। তো যাই হোক, এখানে আমি একে একে সবগুলো বার্গার বানিয়ে নিয়েছি। এবারে 1.5 মিনিটের জন্য বার্গারগুলোকে আমি মাইক্রো ওভেনে বেক করে নিব। আর এর মধ্যেই কিন্তু বার্গারের ভেতরে চিজগুলো গলে যাবে। বার্গারে কিন্তু চিজের পরিমাণটা যত বেশি পরিমাণে দেওয়া হবে খেতে কিন্তু ততই মজা হয়। আমি আজ খুব বেশি পরিমাণে দেইনি, অল্প পরিমাণেই দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন চিজগুলো কিন্তু খুব ভালো করে গলে গেছে। আর এবারে বাকি বার্গারগুলোকেও আমি বেক করে নিব। পরের প্লেটের এই বার্গারগুলো আমি বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এ কারণে এটা 3.5 মিনিট মতো আমি বেক করে নিয়েছি। আর বার্গারটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।